বাংলার মুকুটে জুড়ল নয়া পালক, আদর্শ থানার স্বীকৃতি পেল শ্রীরামপুর থানা। দেশের তিন রাজ্যের তিন থানার মধ্যে নাম আছে বাংলার শ্রীরামপুর থানার। বৃহস্পতিবার খ্রিসমাসের অনুষ্ঠানের সূচনায় এই স্বীকৃতির কথা ঘোষণা করেন শ্রীরামপুর থানার পুলিশকর্মী। সুখবর শুনে উচ্ছ্বসিত খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পুলিশকে ধন্যবাদও জানিয়েছেন তিনি। সমীক্ষায় ছিল জনগণের পরিষেবা, সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক, থানা চত্বরের পরিচ্ছন্নতা।
অনেক কিছু থানা কিভাবে কাজ করে, থানায় রেকর্ড কি করে মেনটেন করা হয়, কিভাবে লোকজনের সঙ্গে সম্পর্ক আছে থানার এবং কিভাবে লোকজনকে পরিষেবা দেওয়া হচ্ছে থানা থেকে, এসব কিছু অনেকগুলো প্যারামিটার ছিল। সে প্যারামিটারে আমরা খুশি হয়েছি। এমএচএ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে শ্রীরামপুরকে ইন্ডিয়াতে 2023 সালে সবথেকে ভালো পুলিশ স্টেশন, মানে তিনটা সিলেক্ট হয়েছিল, ওর মধ্যে একটা শ্রীরামপুর।
গত এক বছরে শ্রীরামপুর থানায় জমা পড়া অভিযোগের 95% সমাধান করা সম্ভব হয়েছে, এমনটাই জানান চন্দননগরের পুলিশ কমিশনার। পাশাপাশি শহরে কমেছে চুরি ডাকাতির ঘটনা। একসময় যে শহর দুষ্কৃতীদের আতুরঘর ছিল, সেখানে নিশ্চিন্তে দিন যাপন করতে পারছেন, এমনটাই জানাচ্ছেন বাসিন্দারা।
কি বলবেন, শ্রীরামপুর থানা দেশের মধ্যে অন্যতম সেরা থানা হলো,
ভালোই বলবো, আছে আর থাকবে আগামী দিনেও।
শ্রীরামপুরবাসী হিসেবে কি মনে করছেন আপনি?
গর্ব বোধ করছি। এখন যদি আমার দোকান এখানে খোলাও আছে, পাল্লা দেওয়া নেই, তবু আমি নিশ্চিন্ত আছি।
থানা থেকে সব রকম সহযোগিতা পাই, আমাদের কোনো প্রবলেম হয় না। এমনি আমরা নিরাপত্তায় আছি, আমাদের থানা যথেষ্ট সাহায্য করে, কোনো অসুবিধা নেই আমাদের।
শ্রীরামপুরবাসী হিসাবে এবং শ্রীরামপুরের পৌর প্রধান হিসাবে আমি অত্যন্ত গর্বিত এবং আলুপ্ত কি আজকে আমরা শুনলাম আমাদের শ্রীরামপুর থানার ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে তিনটে থানাকে তারা ভারতবর্ষের সরকার হোম মিনিস্ট্রি তিনটি থানাকে বেস্ট থানা বলে ডিক্লেয়ার করেছে। তার মধ্যে শ্রীরামপুর থানা আমার অন্যতম। এই হিসাবে আমি শ্রীরামপুরবাসী হিসেবে এবং পৌরপ্রধান হিসেবে।
যদিও কেন্দ্রীয় সরকারের এই সম্মানকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
আর স্বরাষ্ট্র দপ্তর থেকে কেন্দ্রীয় থেকে এসছে ঠিকই, এবং কিন্তু স্বাভাবিকভাবে দেখলে ঠিক আছে, কিন্তু পলিটিক্যালি এরা কোনো দিনই এরা নিরপেক্ষ নয়। এই থানাও আমরা দেখেছি রামনবমীর মিছিলে এই শ্রীরামপুর রিষড়া থানা, এই শ্রীরামপুর থানা কোনোভাবে নিরপেক্ষভাবে কাজ করেনি। আমাদের ছেলেদেরই মারধর করেছে, অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে নিয়ে গেছে।
আগামী বছরে 5ই জানুয়ারি জয়পুরে আইডিয়াল থানার এই স্বীকৃতি তুলে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। যেখানে উর্দিধারীদের নিয়ে এত অভিযোগ জমা পড়ছে, সেখানে শ্রীরামপুর পুলিশের কৃতিত্ব গোটা রাজ্যের পুলিশের কাছে নতুন নজির সৃষ্টি করল, তা বলা যায় নিঃসন্দেহে। হুগলি থেকে সমিত সিনহার রিপোর্ট, calcutta news.